যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরই সঙ্গে যুক্ত হয়ে থাকবেন পরবর্তী নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। প্রতিটা দিন প্র্যাকটিস সেট দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, শশাঙ্ক কে ছিলেন? উত্তরটি হলো গৌড়ের রাজাকে বলা হয় শশাঙ্ক। উত্তরটি হলো গৌড়ের রাজাকে বলা হয়ে থাকে শশাঙ্ক। নেক্সট প্রশ্ন, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? উত্তরটি হলো বাণভট্টকে বলা হয় হর্ষবর্ধনের সভাকবি। উত্তরটি হলো বাণভট্টকে বলা হয়ে থাকে হর্ষবর্ধনের সভাকবি। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো নেক্সট প্রশ্ন হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের নাম কী ছিল? উত্তরটি হলো সকারীকে বলা হয়ে থাকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উত্তরটি হলো সকারীকে বলা হয়ে থাকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, দ্বাদশ খণ্ডকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তরটি হলো বারোটি খণ্ডে দ্বাদশকে ভাগ করা হয়। উত্তরটি হলো বারোটি খণ্ডে দ্বাদশ খণ্ডকে ভাগ করা হয়। নেক্সট প্রশ্ন, মগধের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো পাটলিপুত্র ছিল মগধের রাজধানী। উত্তরটি হলো পাটলিপুত্রতে বলা হয়ে থাকে মগধের রাজধানী। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো অশ্বঘোষ কার সভাকবি ছিলেন? উত্তরটি হলো কনিষ্কের সভাকবির নাম হলো অশ্বঘোষ। উত্তরটি হলো কনিষ্কের সভাকবির নাম হলো অশ্বঘোষ। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কিডনির ওজন সাধারণত কত গ্রাম হয়? উত্তরটি হলো একশো ষাট গ্রামকে বলা হয় কিডনির ওজন। উত্তরটি হলো সাধারণত একশো ষাট গ্রাম কিডনির ওজন হয় মানব শরীরে, আমাদের শরীরে কিডনির ওজন একশো ষাট গ্রাম। নেক্সট প্রশ্ন, কোন মাছ খেলে নিশ্চিত মৃত্যু হয়? উত্তরটি হলো পটকা, এই ধরনের মাছ খেলে মৃত্যু হয় নিশ্চিত। উত্তরটি হলো পটকা, এই ধরনের মাছ খেলে নিশ্চিত মৃত্যু। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর কান হাঁটুর মধ্যে থাকে? উত্তরটি হলো ফড়িং, এই ধরনের প্রাণীর কান হাঁটুর মধ্যে থাকে। উত্তরটি হলো ফড়িং, এই ধরনের প্রাণীর কান হাঁটুর মধ্যে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.